নিজেকে নিজেই চিনতে বড্ড কষ্ট হয় যখন দেখি রোজ সকালে আয়নায় ফুটে ওঠা একটি মুখ, অচেনা অচেনা সেই প্রতিচ্ছবি, যার মধ্যে খুঁজে ফিরি আমরা পরিচয়। এক একটি দিন এক একটি যন্ত্রণা, বিষণ্ণতার কাঁধে চাপিয়ে যায় নতুন বোঝা। মনে পড়ে সেই পবিত্র মুহূর্তগুলো, যখন সুখের ছোঁয়া ছিল জীবনের পথে। কিন্তু কিন্তু এখন কিছুই আর ঠিকঠাক নেই। চোখের মধ্যে উঁকি দেয় অশান্তি, মনের কোণে জমে আছে অতীতের স্মৃতি, সেগুলো যেন মেঘের মতো ছায়া ফেলে দাঁড়িয়ে থাকে। আমি যে আর সেই আমি নই, প্রতিদিনের চাপে হারিয়ে যাচ্ছে। ভাঙা সময়ের কাঁটায় খোঁজার চেষ্টা অপেক্ষা করে, তবে কোথায় সেই উত্তর? মনের গহীনে একটি আওয়াজ শোনা যায়, তুমি কি ভুলে গেছ তুমি কে? সেই সাদা পাতা, সেই কালি যা লিখেছিল আমার গল্পের সূচনা। কিন্তু কিন্তু সময়ের চাকা ঘুরে চলে, নতুন দিগন্তে ছাড়িয়ে দেয় বিচ্ছিন্নতা, সৃষ্টি করে অজানা প্রশ্নের ঝড়, যার উত্তর দিতে আমি প্রস্তুত নই। সত্যি নিজেকে চিনতে কষ্ট হয় যখন কেউ কেউ বলে, তুমি কি এতটা বদলে গেছ? এক একটি কথা যেন গুলির মতো লাগে, ছিন্ন ভিন্ন করে দেয় আমার আত্মাকে। মন বলে, চলো ফিরে যাও অতীতে, কিন্তু অতীত কি সত্যি ফিরে আসে? অথবা স্মৃতির রঙিন পর্দায় বড় আনন্দের দিনগুলো কি ম্লান হয়ে গেছে? আমি সাদা মেঘের দেশে পৌঁছাতে চাই, নিঃশব্দে কাঁদতে কাঁদতে নতুন পথে পদার্পণ করতে অতীতের থেকে মুক্তি পেতে চাই। নিজেকে খুঁজে পাই হয়তো একটু একটু করে, প্রতিদিনের ছোট ছোট অভিজ্ঞতায়, জীবনের রঙে মাখা।
নানা বর্ণ, যেখানে ক্ষণিকের সৃজনশীলতা ফুটে ওঠে। তবুও তবুও মাঝে মাঝে ফিরে তাকাই, মনে পড়ে সেই অচেনা মুখ, যার ভেতরে লুকানো সেই আসল আমি। তাকে খুঁজতে, আমাকে মুক্তি দিতে চাই। নিজেকে চিনতে কষ্ট হলেও অন্তরে আছে শক্তি, আছে সাহস। জীবনের দোলা নিয়ে আগামী দিনের পথে বেরিয়ে পড়ব। নিজেকে নিজেই চিনতে বড্ড কষ্ট হয়, কিন্তু এ যাত্রা কিন্তু এ যাত্রা নতুন এক দিগন্ত, যেখানে আমি খুঁজে পাব অবশেষে আমার আসল পরিচয়।